আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি?
Sadek Ali.
Sadek Ali. আপনার বাড়ি কোথায়?
অর্জুন।
অর্জুনা। অর্জুনা কোথায় পড়ে?
হরিশ্চন্দ্রপুরে।
হরিশ্চন্দ্রপুর। আপনি এখন মানে চাইতে এসছেন নাকি?
আমি ভিক্ষা করে সংসারটা চলে।
আপনি আপনার এরকমই মানে চেয়েটেই আপনার সংসার চালান নাকি?
হ্যাঁ, আমি সংসারে এই ভিক্ষা করেই আমি সংসার চালাই।
তো আপনি কতদিন থেকে, মানে এটা কি আপনার জন্ম থেকেই না কোনো ঘটনা ঘটার পর?
না, এটা 6 বছর হলো, 19-এ হয়েছে এটা ঘটনা।
কি করে হয়েছিল একটু ঘটনাটা বলবেন?
দাদনে যাচ্ছিলাম, মানে ওখানে গাড়িতে ভিড়ের সময়।
আচ্ছা, অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল।
ওখানে পড়ে গিয়েছিলাম, তো ওখানে অ্যাক্সিডেন্ট হয়।
ও।
3 মাস আমি থেকেছিলাম কাঠিয়ারে, তারপরে বাড়ি আসি। তারপরে দেখছি অসহায়, আর কোনো তো বাড়ি সংসার চলার নাই।
না, ঠিক আছে, আমরা Sadek Bhai-এর পক্ষ থেকে আমরা কিছু, আমরা যতটা পারবো আপনাকে সাহায্য করব। এর চ্যানেলের পক্ষ থেকে, অর্থাৎ Sadek Bhai-এর পক্ষ থেকে নেন। আমাদের কত আছে গুনেন তো?
2500 টাকা দাদা দিয়েছেন।
হ্যাঁ।
আমার পরিবারের দুঃখ দেখে আপনার চ্যানেলটাকে আমার ধন্যবাদ। এরকম আরও কোনো অসহায়কে দিবেন, এরকম এরকম মানুষ আগে বাড়ে।
হ্যাঁ।
এরকম আর কোনো ভাই যদি ইউটিউব চ্যানেল থাকেন, আপনারা অক্ষম মানুষ দেখে আপনারা সহযোগিতা করবেন, যার জিনিসটা আগে বাড়ে।